আমরা ফিশারি ডিপার্টমেন্টের উদ্যোগে সারা রাজ্যেই পরিত্যক্ত জলাশয়গুলিকে আইডেন্টিফাই করছি মূল উদ্দেশ্য হচ্ছে রাজ্যে মাছের উৎপাদন বৃদ্ধি করতে গেলে যে সমস্ত জলাশয় পরিত্যক্ত অবস্থায় আছে সেগুলিকে সংস্কার করে যদি আমরা মাছ চাষের উপযোগী করতে পারি তাহলে স্বাভাবিকভাবেই আমাদের মাছের উৎপাদন বাড়বে এই কারণে আমাদের স্থানীয় বিধায়িকা যিনি এই বাদারঘাট বিধানসভা কেন্দ্রের মিনারানী সরকার আমাদের রামনগর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক মাননীয় দীপক মজুমদার এবং মেয়র উনি আমার সাথে রয়েছেন ওনারাও আবেদন করেছেন যে এখানে কিছু জলাশয় পরিত্যক্ত আছে লাস্ট রিভিউ মিটিং আমাদের যেটা ওয়েস্টে ছিল সেখানে এই জেলার যিনি বা এই ওয়ার্ডের সম্ভবত মেয়রিন কাউন্সিল মাননীয় বাপি দাস এবং তুষারকান্তি ভট্টাদের যে মধ্য তিনিও দাবি করেছিলেন মিটিংয়ে যে আমাদের এখানে কিছু জলাশয় আছে এগুলিকে আপনারা সংস্কার করে মাছ চাষের উপযোগী করতে পারেন এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা সবাইকে সাথে নিয়ে এখানে ভিজিট করতে এসেছি আমরা ভিজিট করলাম প্রচুর জায়গা সম্ভবত এটা একটা ডেড রিভার আগে এখানে হাওড়া নদীর হয়তো প্রবাহ ছিল এখন এটা নষ্ট হয়ে অন্যদিকে ডাইভার্ট হয়ে গেছে যে এই জলাশয়কে যদি আমরা কাজে লাগাতে পারি আমার বিশ্বাস অনেক মাছের উৎপাদন আমরা এই জায়গা থেকে পাবো কত একর জায়গা আছে এখনো এটা আইডেন্টিফাই করা হয়নি আমরা স্থানীয় যারা প্রশাসনের লোক আছেন আমাদের মেয়র সাহেব আছেন এবং আমাদের ডাইরেক্টরকেও আমরা বলেছি তারা এসডিএমকে নিয়ে একটা ডিমার্কেশন করবে ল্যান্ড ডিমার্কেশন করে যাতে এগুলিকে মাছ চাষের সাথে যুক্ত করা যায় বা আমাদেরকে হ্যান্ড ওভার করা যায় সেই লক্ষ্যে আমরা কথা বলেছি এবং আমার বিশ্বাস খুব দ্রুত সেটাকে আমরা পরিবর্তিত একটা চিত্র দেখতে পারব এবং আমার বিশ্বাস এটা হলে ত্র এলাকার মানুষ যথেষ্টভাবে উপকৃত হবে আর <laughs> কি তাও এই যে হেলেলুয়া তো আইও আমরা

क्या मालिक इसके मालिक हैं ना इसी कंपनी का फिर लेकिन इसी को चलिए किसमें बात इसमें बिल्कुल नहीं टिकना नहीं डार्क पपर ये तो नाम है बाहर दूर बाहर दूर में আমরা ফিশারি ডিপার্টমেন্টের উদ্যোগে সারা রাজ্যেই পরিত্যক্ত জলাশয়গুলিকে আইডেন্টিফাই করছি মূল উদ্দেশ্য হচ্ছে রাজ্যে মাছের উৎপাদন বৃদ্ধি করতে গেলে যে সমস্ত জলাশয় পরিত্যক্ত অবস্থায় আছে সেগুলিকে সংস্কার করে যদি আমরা মাছ চাষের উপযোগী করতে পারি তাহলে স্বাভাবিকভাবেই আমাদের মাছের উৎপাদন বাড়বে এই কারণে আমাদের স্থানীয় বিধায়িকা যিনি এই বাদারঘাট বিধানসভা কেন্দ্রের বিনারণী সরকার আমাদের রামনগর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক মাননীয় দীপক মজুমদার এবং মেয়র উনি আমার সাথে রয়েছেন ওনারাও আবেদন করেছেন যে এখানে কিছু জলাশয় পরিত্যক্ত আছে লাস্ট রিভিউ মিটিং আমাদের যেটা ওয়েস্টে ছিল সেখানে এই জেলার যিনি বা এই ওয়ার্ডের সম্ভবত মেয়রিন কাউন্সিল বাপি দাস এবং তুষারকান্তি ভট্টাচার্য মধ্য তিনিও দাবি করেছিলেন মিটিংয়ে যে আমাদের এখানে কিছু জলাশয় আছে এগুলিকে আপনারা সংস্কার করে মাছ চাষের উপযোগী করতে পারেন উদ্দেশ্য নিয়ে আজকে আমরা সবাইকে সাথে নিয়ে এখানে ভিজিট করতে এসেছি আমরা ভিজিট করলাম প্রচুর জায়গা সম্ভবত এটা একটা ডেড রিভার আগে এখানে হাওড়া নদীর হয়তো প্রবাহ ছিল এখন এটা নষ্ট অন্যদিকে ডাইভার্ট হয়ে গেছে যে এই জলাশয়কে যদি আমরা কাজে লাগাতে পারি আমার বিশ্বাস অনেক মাছের উৎপাদন আমরা এই জায়গা থেকে পাবো কত একর জায়গা আছে এখনো এটা আইডেন্টিফাই করা হয়নি আমরা স্থানীয় যারা প্রশাসনের লোক আছেন আমাদের